আসসালামু আলাইকুম। দেড় পাউন্ড কেকের বেজ নিয়ে কারো সমস্যা থাকলে আজকের ভিডিওটি দেখে নেবেন। ইনশাল্লাহ আশা করি আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনাকে আর কেক তৈরি নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না। দেড় পাউন্ড কেক তৈরি করতে যে বেসটা দরকার সেটার জন্য কয়টা ডিম, কতটুকু ময়দা, তেল এবং চিনির পরিমাণ কতটুকু লাগবে, বেকিং পাউডার কতটুকু দিতে হবে, কয় ইঞ্চি মোলটা নিলে সঠিক হবে, এসব সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের ভিডিওতে। সুতরাং কেকের বেজ নিয়ে কোনো সমস্যা থাকলে আজকের ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অনেকের ক্ষেত্রে যখন কেকটা চুলায় থাকে ফুলে ওঠে, কিন্তু নামানোর পর ডেবে যায়। এ সকল বিষয়ে সকল প্রকার টিপস থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের দেড় পাউন্ড কেক বেজের রেসিপিটি মনোযোগ সহকারে দেখে নেই। প্রথমে একটা পাত্রের উপর স্ট্রেইনার নিয়েছি। 1/4 কাপ দিয়ে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনি চাইলে প্যাকেট আটাও নিতে পারেন। 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। বেকিং পাউডার দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি। গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, কারণ এটি কেকের স্বাদ অনেকখানি বাড়িয়ে দেয়। সবগুলো উপকরণ একসাথে চেলে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো কিছু একটা দিয়ে এভাবে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। পাত্রটি একটা সাইডে রেখে দিয়ে এবার একটি প্লাস্টিকের বল নিয়ে নিচ্ছি। দুইটা ডিমের সাদা অংশ ও কুসুম আলাদা করে নিচ্ছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু ডিমের কুসুমটা অবশ্যই আলাদা করতে হবে, না হলে কিন্তু ডিমের ফোমটা ভালোভাবে হবে না। অনেক বেশি বিট করতে হবে এবং বিট করতে করতে অনেক সময় ওভারবিট হয়ে যেতে পারে। এখন ডিমের সাদা অংশের মধ্যে 1/4 কাপ দিয়ে 2 কাপ চিনি নিয়ে নিচ্ছি। সামান্য এইটুকু লবণ দিয়ে দিচ্ছি। বিটারের স্পিড একে রেখে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি 1-2 মিনিটের মতো। 1 থেকে 2 মিনিট বিট করার পর বিটারটা কিছুক্ষণ অফ করে রাখবো। তারপর আবার বিটারের স্পিড বাড়িয়ে 2-এ রেখে বিট করে নিচ্ছি 4-5 মিনিট। বিটারটা আবার কয়েক সেকেন্ড থামিয়ে স্পিড আবারও বাড়িয়ে 3-এ দিয়ে বিট করে নিচ্ছি 4 থেকে 5 মিনিট। এবং মাঝে মাঝে এভাবে চেক করে নিচ্ছি ফোমটা ঠিক পারফেক্ট হয়েছে কিনা। বিটারের কাঁটা দিয়ে এভাবে ব্যাটারটা ছেড়ে দিলে যদি সঙ্গে সঙ্গে অন্য ব্যাটারের সাথে মিশে না যায় তাহলে ফোমটা পারফেক্ট হয়েছে। ডিমের ফোমটা পারফেক্ট হয়ে গেলে কুসুম দিয়ে দিচ্ছি। ডিমের কুসুম মিশিয়ে নেওয়ার জন্যে বিটারের স্পিড 1-এ রেখে 15 থেকে 20 সেকেন্ড বিট করে নেব। এর থেকে বেশি বিট করার আর একেবারেই প্রয়োজন নেই। কুসুমটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা তেল অ্যাড করব। সরিষার তেল দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। এর সাথে এসেন্স ব্যবহার করছি কয়েক ফোঁটা। আবারও বিটারের স্পিড 1-এ রেখে সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে 1.5 পাউন্ড কেকের বেস তৈরির জন্য দুইটা ডিম নিয়েছিলাম, আর সেই অনুযায়ী কিন্তু সমস্ত উপকরণ ব্যবহার করেছি। আপনারাও একই মেজারমেন্ট ব্যবহার করে এই কেকের বেসটা তৈরি করে নিতে পারেন। বিটারের কাটা দুইটা ছাড়িয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো একবার চেলে নিয়েছিলাম, এখন আরও একবার ছাঁকনিতে নিয়ে চেলে নিচ্ছি। শুকনো উপকরণ এখানে অল্প দেখে আমি একবারে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুইবারে মিশিয়ে নিতে পারেন। আর আমি বিটারের কাঁটা দিয়ে খুব আস্তে করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি কিন্তু এখানে ভিডিওর স্পিড বাড়িয়ে না দিয়ে একেবারেই স্বাভাবিকভাবে রেখেছি, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। ঠিক এভাবে আলতো হাতে আস্তে করে ব্যাটারটি মিশিয়ে নিতে হবে। এভাবে আলতো হাতে করে সময় নিয়ে ব্যাটারটি মেশাতে হবে। আপনি যদি চুলায় কেক করার কথা ভাবেন তাহলে এ পর্যায়ে যে পাতিলে কেক বেক করবেন ওই পাতিলটা চুলায় রেখে চুলাটা অবশ্যই অন করে দিবেন। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কেমন হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। চুলার জালটা অন করে দিয়ে আপনি কেকের ব্যাটারটা আস্তে আস্তে মেশাতে থাকবেন। এর মধ্যে কেকের ব্যাটারটাও মেশানো হয়ে যাবে এবং চুলার পাতিলটাও প্রিহিট হয়ে যাবে। কেকের ব্যাটারে শুকনো উপকরণ মিক্স করার পরে যত দ্রুত চুলায় দেয়া যায় ততই ভালো। এখন একটা স্প্যাচুলা দিয়ে বলের চারপাশটা পরিষ্কার করে নিচ্ছি। ব্যাটারটা এখন কেক মোল্ডে ঢালতে হবে। 7 ইঞ্চি সাইজের একটা রাউন্ড মোল্ড নিয়েছি। মোল্ডের ভিতরটাতে তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এখন কেকের ব্যাটারটা একটু উপর থেকে এভাবে ছেড়ে দিতে হবে। বিট করার সময় এর মধ্যে যে বাবলসগুলো তৈরি হয়েছে এভাবে উপর থেকে ছেড়ে দেওয়ার ফলে বাবলসগুলো একদম বেরিয়ে যাবে এবং কেকটা অনেকটা স্মুথ হবে। আপনারা যদি 2 পাউন্ড কেকের বেজ এবং পুরো ডেকোরেশন দেখতে চান তাহলে আমার চ্যানেলে আপলোড করা আছে 2 পাউন্ড কেকের A to Z process. Link এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন প্রকার কেক, ডেজার্ট ও বিভিন্ন প্রকার নাস্তার ভিডিও আপলোড দেওয়া আছে। আপনি নিত্য নতুন খাবারের আইটেমগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনি মজার মজার খাবারের ভিডিওগুলো দেখতে পাবেন। কেকের মোলটি এভাবে ধরে কিছুক্ষণ ট্যাপ করে নিয়েছি যাতে ভেতরে কোনো প্রকার বাতাস থাকলে তা বেরিয়ে যায়। প্রিহিট করা পাতিলের মধ্যে কেকের মোলটি বসিয়ে দিয়েছি এবং ঢাকনার ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। 25 থেকে 30 মিনিট পর কেকটি ঠিক এরকম হয়েছে, কত সুন্দর ফুলে উঠেছে। 25 থেকে 40 মিনিটের মধ্যে কেকটি হয়ে যাবে, কিন্তু ঠিক কত সময় লাগবে তা নির্ভর করে জালের উপরে। আপনি চুলার হিটটা যেমন রাখবেন আপনার কেকটা তত দ্রুত বা দেরিতে হতে পারে। তবে লো হিটে কেক বেক করলে রেজাল্টটা সবচেয়ে ভালো আসে। এবং দেখতেই পাচ্ছেন আমার কেকটা কত সুন্দর ফুলেছে।
কেকের বেসটা এখন ডেকোরেশনের জন্য রেডি। এ পর্বে আমি আপনাদেরকে ডেকোরেশন করাটা দেখাচ্ছি না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।